তুলি দুই হাত করে মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান, গাছের ফুল ফল নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান। সুপ্রিয় দর্শক, আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি গ্রাম বাংলার খুবই চমৎকার ভিডিও নিয়ে। দর্শক, আজকে আমি যে জায়গাতে এসেছি ময়মনসিংহ ফুলবাড়ী উপজেলা কাশিসুরা গ্রামে। এই কাচিচুরা গ্রামের প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য আজকে আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের অসম্ভব সুন্দর লাগবে। প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য রয়েছে আমাদের দেশে। বিধাতা নিজ হাতে সাজিয়ে তুলেছে আমাদের দেশ। সুজলা সফলা শস্য শ্যামলা প্রকৃতি আমাদেরকে দেশকে দিয়েছে দুহাত ভরে। প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য যার দেখা মেলে আমাদের গ্রাম বাংলায়। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে আপনার মন মুগ্ধ হবে, কারণ প্রাকৃতিক এই সৌন্দর্য শুধু একমাত্র গ্রামেই দেখা যায়। গ্রামের এই আঁকাবাঁকা মেঠো পথ ধরে সামনের দিকে যতই অগ্রসর হই না কেন, শুধু ভেসে ওঠে সবুজ শ্যামল এই প্রাকৃতিক দৃশ্য। গ্রামের এই গাছপালাগুলো খুবই অসাধারণ লাগে। গ্রামের দুধারে সবুজ শ্যামল এই পরিবেশের মাঝে ঠান্ডা শীতল বাতাস পাওয়া যায় গ্রামের রাস্তাগুলো দিয়ে হাঁটলে। অসাধারণ এই দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। শহরের ইট পাথরের নগরীতে যেন দম বন্ধ হয়ে আসে, কারণ গ্রামীণ এই পরিবেশ শহরে পাওয়া যায় না। তাই একটু সময় পেলেই শহরের মানুষ ছুটে আসে এই গ্রাম বাংলায়। সবুজে সাজানো এ ভূমি কি মায়ায় ধরিয়া রাখিছ তুমি, বলো দেখি তাই এরূপ সাজাইয়া দিয়েছে কে, সবুজ যেন চির সবুজের প্রান্ত সীমানায়। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি সংগ্রামী এই কৃষক ভাইদের কাছে। আমরা দেখাবো তাদের এই কাজকর্মগুলো।
গ্রামের কৃষক ভাইয়েরা কিন্তু দেখেন এভাবে প্রচুর পরিমাণ রোদের ভিতরে মানে ধান কাটা কাজ করতেছে। দর্শক, আসলে আমরা যতটুকু জানি ধান হচ্ছে আমাদের দেশের প্রধান ফসল। তাই এই ধান গ্রামের এই কৃষক ভাইয়েরা কিন্তু সবসময় কষ্ট করে ফসল ফলায়।
বিল্লাল ভাই, তোমরা কি অবস্থা? আমার বড় ভাই কিন্তু এখানে ধান কাটতেছে, দেখতে পাচ্ছেন। দর্শক, আসলে তারা সবসময় মাঠে কাজ করে।
জি আলহামদুলিল্লাহ ভালোই।
তো মাঠে কাজ করার অনুভূতিটা কি, আসলে কিরকম পরিশ্রম, কিরকম কষ্ট, তা আমরা একটু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। বিলাল ভাই, তে বলো তো আসলে যে ধান যে কাটতেছে রোদের ভিতরে কতটুকু কষ্ট, কিরকম পরিশ্রম হয়ে থাকে?
এটা আসলে তো পরিশ্রমের ফসলই, পরিশ্রম হইলো এটা পরিশ্রম মনে হয় না, কিন্তু এটাই মনে করছে সোনালী ফসল, এটাই মনে করছে বছরের রিজিক।
আচ্ছা, সোনালী ফসল, খোরাক।
এখান থেকে আসে, কিন্তু এটা পরিশ্রম হইলেও পরিশ্রম মনে হয় না,
যাই হোক, তে এই যে কষ্ট যে করো, মানে কষ্ট করলেও মানে পরিশ্রম জিনিসটা করলেও পরিশ্রম মনে হয় না, কারণ এক বছর পর দেখা গেছে তোমরা এই সোনার ফসল ধান ঘরে তুলতেছো, এই জন্য আর কি কষ্ট মনে হয় না।
মনে হয় না। হ্যাঁ জি জি।
আচ্ছা দর্শক, আসলে আমরা এক বড় ভাইয়ের কাছ থেকে জানতে পেলাম যে আসলে এই যে ধান কাটা কাজ খুবই পরিশ্রম, খুবই কষ্ট, তারপরেও মানে কষ্ট করে হলেও কিন্তু আসলে ধানগুলো কাটা হয়, কিন্তু তাদের কষ্ট মনে হয় না। কারণ ধান হচ্ছে আমাদের দেশের প্রধান ফসল। ধান আমরা সব সময় দেখা গেছে এই ঘরে তোলার চেষ্টায় থাকি, কারণ বৃষ্টিতে বৃষ্টিতে দেখা গেছে যদি কোনো দুর্যোগ শুরু হয়ে যায় তার আগে কিন্তু কৃষকের চেষ্টা থাকে ধানগুলো ঘরে তোলার জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরো অনেক কৃষক ভাইরা কিন্তু কাজ করতেছে, আমরা একটু আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। দর্শক তারা কিন্তু দেখতে পাচ্ছেন এভাবে প্রচুর পরিমাণে কষ্ট করে এখান থেকে ধান মাথায় করে নিয়ে কিন্তু তারপর ওই রোডের ওপারে রেখে আসতেছে। আসলে তারা যে কতটুকু পরিশ্রমী তা কিন্তু আসলে দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, কাঁচা ধান মাথায় করে নিয়ে কিন্তু তারপর ওই রোডের উপরে রাখ, রোডের ওই সাইডে রাখ মানে রাখতে হবে। মানে এখানে আসলে ধান ওইভাবে রাখার জায়গা নেই, দেখতেই পাচ্ছেন দর্শক। আসলে তারা হচ্ছে আমাদের দেশের গর্ব। এই কৃষক ভাইরা যদি না থাকতো হয়তোবা এভাবে কঠোর পরিশ্রম করে কিন্তু এই ধানগুলো কাটতে পারতো না। এখানের কি ধান কাটা আপনাদের শেষ?
পরে শেষ মোটামুটি কিছু আছে আজকে আটশো।
মানে কত কাটা কাটলেন আজকে? আটশো, মানে আটশো টাকা কাঠা কাটলেন ধান। মানে কত বিঘা জমি কাটছেন আজকে?
আজকে মনে হয় তেরো কাটা কাটা হয়েছে,
ও তেরো কাঠা। কতজন মানে কাজ করতেছেন একসাথে?
দশ জুন।
ও দশজন। দর্শক আসলে আমরা এক ভাইয়ের কাছ থেকে শুনতে পেলাম যে তারা দশজন মিলে কিন্তু একত্র হয়ে তারপরে এভাবে জমিগুলো কাটতেছে, কারণ একলা কাটা সম্ভব না, তাই খুব পরিশ্রমী কাজ। হ্যাঁ, দশজন মিলে তারপর তারা কাজ করতেছে। ধান কাটা কাজ তো আপনারা জানেন দর্শক, অনেক পরিশ্রম, অনেক কষ্ট। ধান তো আল্লাহ দিল এই তারিখে অনেক ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ ধান ভালো হয়েছে।
দেখেন দর্শক, আপনাদেরকে একটু আমরা দেখাই। এ দেখেন ধান, মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। তো এভাবে কিন্তু আমাদের গ্রামে কিংবা আমাদের এলাকায় ইতিমধ্যে ধান কাটা শুরু হয়ে গেছে। আল্লাহর অশেষ রহমতে খুব ভালো ফলন হয়েছে।